দিনের শেষ দিকে বেশ একটা চোট লেগে গেল তাসকিন আহমেদের। আলজারি জোসেফের মধ্যে শারীরিক ভাষা কথা কাটাকাটি হয়েছিলেন। জোসেফ কিছু একটা যেন তাসকিন আহমেদকে বলার চেষ্টা করলেন, কিংবা অযথাই তাসকিনের সাথে তর্কে জড়াতে চেষ্টা করেছিলেন জোসেফ। তবে মেজাজ ঠিক রাখতে পারেননি তাসকিন আহমেদ। দুজনের মধ্যে শারীরিক ভাষায় কথা কাটাকাটি হয়েছে। পরে দুজনে এগিয়ে আসলেন আম্পায়ারের দিকে। বিনয়ে কথা শারীরিক খানিকটা হলো। জোসেফ তো যেন রেগেই ফুসছিলেন। মেজাজ তো এমনিতে অবশ্য খারাপ হওয়ার কথা তারও তার দলের। যে বাংলাদেশের রান 200 হওয়া নিয়ে এক পর্যায়ে ছিল টানাটানি, সে দল 250 ছাড়িয়ে ফলো অন এড়াতে তো বটে, নিজেদের ইনিংস টেনে নিল চতুর্থ দিনে। ম্যাচে অবশ্য এখন ওয়েস্ট ইন্ডিজ এগিয়ে। স্পিন উইকেটে বেশ কার্যকর বোলিং করেছে আলজারি জোসেফ ও তার সতীর্থরা। বিপর্যয় লড়াই করে ম্যাচ বাঁচানোর কিছুটা সম্ভাবনা জাগিয়েছে বাংলাদেশ। 116 বল খেলে 50 রান করে আউট হয়েছেন মমিনুল হক। ইনিংসের পর বাংলাদেশের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে 10,000 রান পূর্ণ করেন অভিজ্ঞ এই ব্যাটার। সাদাত হোসেন দীপু, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ ইনিংস বড় করতে না পারায় 166 রানে ষষ্ঠ উইকেট হারা বাংলাদেশ। সেখান থেকে দুর্দান্তপূর্ণ ব্যাটিংয়ে দলকে ফলোঅন এড়ানোর কাছাকাছি নিয়ে যায় জাকের আলী ও তাইজুল ইসলাম। তাইজুল যে মহাকাব্যিক ইনিংসটা খেলেছে তার প্রশংসা না করলেই হয় না। 259 রানে ইনিংস ঘোষণা বাংলাদেশের। ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের নিত্য সঙ্গী। টানা 4 সিরিজ হারার পরও আগ্নিঘাটে একই ব্যর্থতায় বৃত্তে আটকা বাংলাদেশি ব্যাটারদের।